আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা নতুন রেসিপি শেয়ার করতে। কিছুদিন আমার ভিডিও আপলোড বন্ধ ছিল, তোমাদের সঙ্গে আমি অনেক রান্না শেয়ার করতে পারিনি, অনেক ভিডিও তোমাদেরকে আমি দিতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। আমি একটা সমস্যার মধ্যে পড়েছিলাম, আমার ছেলের খুব শরীর খারাপ ছিল, হসপিটালাইজ করতে হয়েছিল, আমি সেখানেই ভর্তি ছিলাম ছেলেকে নিয়ে। তো সেজন্যই আমি তোমাদের সঙ্গে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, শেয়ার করতে পারিনি। এখন আমার ছেলেকে নিয়ে আমি বাড়িতে আছি, আলহামদুলিল্লাহ এখন আগের থেকে একটু ভালো আছে। তোমরা সবাই দোয়া করো যাতে আমার ছেলে আবার আগের মতো সুস্থ হয়ে যায়, খুব তাড়াতাড়ি যাতে ভালো হয়ে যায়। তোমাদের দোয়া আমার ছেলের জন্য অনেক দরকার। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা কিন্তু খুবই ইউনিক একটা ভিডিও। একেবারে দোকানের মতো সুস্বাদু তেঁতুলের আচার তোমরা বাড়িতে কিভাবে খুব সহজেই বানিয়ে নেবে সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমার মা বাড়িতে খুব সুন্দর করে তেঁতুলের আচার বানিয়েছিল। তো এর জন্যই দেখছো এখানে আড়াইশো গ্রাম মতো তেঁতুল আমাদের লাগছে, যে যার মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আচারটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। একবার যদি অল্প করে বানাও, নেক্সট টাইম বানানোর সময় কিন্তু একটু বেশি করে বানাতে হবে। যখন দেখবে তেঁতুলটা আগের থেকে একটু নরম হয়ে এসেছে, তখন তেঁতুলের গায়ের থেকে এই আঁশটাকে ছাড়িয়ে নিতে হবে। একটা একটা করে তেঁতুলগুলোকে খুব সুন্দর করে ছাড়িয়ে আলাদা একটা পাত্রে রেখে নিতে হবে। গায়ের থেকে কিন্তু এই সুতোগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। আর এখানে আখের গুড় নিয়েছিল আমার মা আড়াইশো গ্রাম, যতটা তেঁতুল ততটা পরিমাণ কিন্তু গুড় এখানে লাগবে। আখের গুড় কিন্তু এখানে খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই দিতে হবে। যদি তোমরা চিনি দিয়ে করতে চাও তাহলে কিন্তু অতটাও ভালো হবে না। গুড়টাকে দেখছো একটু পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে নরম করে নিয়েছে। তারপরে এখানে চুলোতে সেই গুড় আর পানিটা দিয়ে ভালো করে জাল করে নিতে হবে। তোমরা এখানে দেখছো অনেকটাই কিন্তু জাল করা হয়ে গেছে। এবারে ভালো করে তোমরা দেখে নেবে, যখন সুতো কাটবে এভাবে খুন্তিতে করে তোমরা তুলবে, তোলার পরে হাত দিয়ে একটু চেক করবে, যখন দেখবে এর ভিতর থেকে সুতো কাটছে একটু একটু করে, তখন কিন্তু বুঝে নিতে হবে যে গুড় জাল দেওয়াটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। আর এখানে আমার মা কিন্তু আরও একটা নতুন জিনিস অ্যাড করেছে, হয়তো এর আগে কখনো দেয়নি, আমার মা প্রথমবার দিয়েছে, কিন্তু ভাবতেও পারিনি এত অসাধারণ হবে স্বাদটা। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। এখানে আমার মা দুশো গ্রাম মতন বাতাসা দিয়েছিল। যদি বাড়িতে থাকে অবশ্যই একটু বাতাসা দেবে, আর না হলে কিনে নিয়ে এসে বাতাসাটা দিয়ে চাটনিটা ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে। এরপরে ছাড়িয়ে রাখা তেঁতুলগুলোকে কিন্তু ওই বাতাসা ও গুড় পানিটার মিশ্রণের মধ্যে ঢেলে দিতে হবে। দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, একেবারে যাতে নিচে লেগে না যায়। খুব সুন্দর করে নাড়তে থাকতে হবে যতক্ষণ না তেঁতুলগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে আসছে।
আশা করি তোমরা বুঝতে পারছো যে এই আচারটা কীরকম হতে চলেছে। অবশ্যই কিন্তু টেস্টটা জানার জন্য বাড়িতে একবার ট্রাই করতেই হবে। আর এটা তোমরা সারা বছর সংগ্রহ করে রাখতে পারবে। যদি কাচের বয়মে হয় তাহলে কিন্তু খুবই ভালো, প্লাস্টিকে রাখলে কিন্তু গন্ধ হয়ে যেতে পারে। কাচের বয়মে করে তোমরা এটা সারা বছরের জন্য সংগ্রহ করে রাখতে পারো। এখানে দেখছো অনেকটাই কিন্তু ফুটে এসেছে, এখানে প্রায় হয়ে এসেছে একদম। দেখছো তেঁতুলের যে আচারটা সাইড দিয়ে যে গুড় ও বাতাসার ঝোলটা বেরিয়েছে সেটা কিন্তু খুব সুন্দর আঠালো দেখতে লাগছে। আরও কিছুক্ষণ ধরে কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করে আঠালো মতন টাইট করে এটাকে বানিয়ে নিতে হবে। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে বলছি যে ভিডিওটা আপলোড করতে পারিনি এই চার পাঁচ দিন ধরে, তার জন্য আমি খুবই দুঃখিত। তোমরা সবাই আমার ছেলের জন্য দোয়া করবে যাতে আমার ছেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর কালকের থেকে আমি শুরু করব আবারও আগের মতো তোমাদের সঙ্গে নানান রকমের রান্নার ভিডিও শেয়ার করা। অবশ্যই তোমরা পাশে থেকো। আর চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু এসে থাকো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য। আর ভিডিও দেখার শেষে রান্নাতে কিন্তু লাইক করতে একদম ভুলবে না, কমেন্ট করে জানাবে রান্নাগুলো কেমন লাগলো। চাটনিটা কিন্তু হয়ে গেছে, এবারে এটাকে নামিয়ে আলাদা একটা পাত্রে রেখে নিতে হবে। এরপরে আরেকটা কাজ আছে, যেটা কড়াইতে তেল গরম করে তিনটে এখানে মা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে। শুকনো লঙ্কাটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে এখানে আমার মা একটু পাঁচ ফোড়ন দেবে। তোমরা যদি চাও এখান থেকে মৌরি বা মেথি বাদ দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিতে পারো। যারা পাঁচ ফোড়ন খাও না কালো জিরে ফোড়ন দিতে পারো, খুব ভালো লাগবে। এখানে কিন্তু খুব বেশি পরিমাণ পাঁচ ফোড়ন দেওয়া লাগবে না, একটু অল্প পরিমাণে দিতে হবে। তেলের মধ্যে পাঁচ ফোড়ন ও লঙ্কাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপরে যে চাটনিটা রাখা ছিল সেটা এর মধ্যে দিয়ে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। চাটনিটা খেতে কীরকম হয়েছে সেটা যদি জানতে চাও অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবে। কালকে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। এবার থেকে রেগুলার তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করব। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওতে একটা লাইক করে দিও। খোদা হাফিজ।